বাইকের ব্যাটারি চার্জ না হওয়ার যে সমস্ত কারণ, আমরা অনেক ভিডিও দিয়েছি, আসলে ভিডিওগুলো বোঝা অসম্ভব অনেকের হয়ে গেছে। আমি আবার নতুন করে ভিডিও দিচ্ছি। তো এখানে কিন্তু ভোল্টেজ রেগুলেটর চার তারের লাগানো আছে, অর্থাৎ এখানে যে চার তারের লাইন লাগানো আছে ঠিক আছে, এখানে ব্যাটারিও কিন্তু ঠিক আছে। তারপরেও নতুন ব্যাটারি লাগিয়েছিল। এখন আমরা তো আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কয়েল এক সাইডে পুড়ে গেছে, আর এখানে যে সংযোগ দিয়েছে এই সংযোগটা কিন্তু অ্যাকুরেটভাবে দেয়নি। আমরা পুরোটা খুলে দেখাচ্ছি। তো আসলে এখানে সংযোগটি ঠিকমতো দিতে পারেনি, অর্থাৎ এখানে যে বডি কানেকশন এই তারটা ছিল এখানে নিয়ে এসে দিছে, ঠিক আছে, কিন্তু এখানে যে তারটা আছে এই তার কিন্তু সবগুলো এভাবে হবে না। আমরা কিভাবে হবে সেটা আপনাদের সঠিক পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছে। তাহলে কিন্তু এরকমভাবে কয়েল পুড়ে যাবে না, ব্যাটারি চার্জে প্রবলেম হবে না, হেডলাইটে প্রবলেম হবে না। তো কিভাবে কাজটা করবেন দেখাচ্ছি। তো এখানে আমরা নতুন কয়েলটি বের করছি। এটাতে কিন্তু সংযোগ পরিবর্তন করে দিতে হবে, অর্থাৎ এখানে যে বডি কানেকশন আছে বা আর্থিং কানেকশন আছে এই কয়েলের, এটা কিন্তু পরিবর্তন করে দিতে হয়। যেহেতু এখানে চার তারের ভোল্টেজ রেগুলেটর আছে, আর যেগুলো চার পিনের থাকে সেইগুলোর জন্য কিন্তু এই কয়েলটা বানানো। তারপরেও যখন আমরা চার তারের সিডি রেকটি বা ভোল্টেজ রেগুলেটর লাগানো হয়, তো যেমন এখানে চার তারের যে ভোল্টেজ রেগুলেটরটা আছে এই তারের যে সংযোগটা হবে, তো ঠিক এরকম চার তারের যেগুলো ভোল্টেজ রেগুলেটর আছে এটার জন্য কিন্তু এই জায়গায় সংযোগ পরিবর্তন করে দিতে হয়। তো এখানে যে সংযোগটি আছে দুই তারের সংযোগ এক জায়গায় করে দেওয়া, এই সংযোগটি কিন্তু আমরা রাখবো না, এখান থেকে খুলে দেব। সংযোগটি শুধু খোলা হবে, কিন্তু দুই তার কিন্তু একসাথেই থাকবে। শুধুমাত্র আমরা তারটা এখান থেকে সরাইয়ে দেব যাতে তারটা কোনো তারের সঙ্গে যেন সংযুক্ত না হয়। তো এখানে যে সংযোগটি আছে বডি বা আর্থিনের সঙ্গে, আমরা এই কয়েলের তারটা খুলে নিয়ে এসে এই জায়গায় দিয়ে দেবো, কিন্তু এই তারটা কিন্তু সরাইয়ে দিতে হবে, তাহলে কিন্তু হবে। তো কিভাবে কাজ করবেন সেটাও দেখাচ্ছি। তো আমরা এখানের সংযোগটা খুলে দিয়েছি। এই দুটো সংযোগ কিন্তু একসঙ্গে হয়েই আলাদা থাকবে। আর এখানে যে সংযোগটি আমরা খুলে দিয়েছি, অর্থাৎ এখানে বডি বা আর্থিনের সঙ্গে ছিল, এটাই আমরা ঘোরায় নিয়ে এসে এই সংযোগের সঙ্গে দিয়ে দেবো এখানে। আর এটা শুধু আলাদা থাকবে, এই দুটো তার এক জায়গায় জয়েন্ট হবে এবং আলাদা থাকবে।
তো এখানে যেভাবে আমরা কাজ করব, এখানে থেকে কিন্তু আমরা এই সংযোগটি এই সংযোগটি আমরা বিচ্ছিন্ন করেছি। এই দুটো এই দুটো আমরা এক জায়গায় সেট করে দেবো, অর্থাৎ এখানে আমরা আলাদা করে দিলাম। এখানেই আমরা জয়েন্ট দিয়ে এটা আমরা পাশে রাখবো। তো এটার কাজ শেষ, এইটুকুই। যেটা বডি বা আর্থিংয়ের সঙ্গে দেওয়া ছিল এটাই কিন্তু আমরা এই জায়গায় সংযুক্ত করে দেব। তো আমরা নিচ দিয়ে নেব, এই নিচ দিয়ে নিয়ে এখানে সংযুক্ত করে দেব। তাহলে কিন্তু পুরা কয়েলের ভোল্টেজটা এই দু দুই তার দিয়ে যাবে। আর এটা কিন্তু আমরা এখানে পাশে জয়েন্ট দিয়ে রেখে দেব। তো এখানে যে দুই তারটা আমরা এখানে রেখেছিলাম এটা কিন্তু এভাবে জয়েন্ট দিয়ে দিয়েছি, দুটো তার এখানে জয়েন্ট দিয়ে রাখছি। এছাড়া যে তারটি এখানে দেওয়া ছিল ওইটা, আর এখানে যে আর্থিং বা বডির সঙ্গে যে কয়েলের তারটা ছিল সেটা কিন্তু আমরা এখানে সংযুক্ত করে দিয়েছি এই জায়গায়। তো ঠিক এভাবে করে দিলে এই এক দুই তিন চার এই পাঁচটা এই পাঁচটা কয়েলের ভোল্টেজটা কিন্তু আর্মিচার পর্যন্ত চলে যাবে, আর এখানে কোনো কাজ নেই, এটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। ঠিক এভাবে যদি আমরা সংযোগগুলো পরিবর্তন করে সেটিং করে দেই তাহলে কিন্তু চার তারের যে ভোল্টেজ রেগুলেটর সেটার সঙ্গে অ্যাকুরেট কাজ করবে। তো আমরা কভারের সঙ্গে লাগিয়ে দিলাম, এবার আমরা সেটিং করে দেব। আর্মিচার থেকে ভোল্টেজ আসে কিনা সেটা চেক করছি, আর্মিচার থেকে ভোল্টেজ আসে কিনা সেটা চেক করছি। এটা আমরা একটা একটা করে তার থেকে চেক করছি।
যাও।
তো একটা একটা করে চেক করলে কিন্তু বিদ্যুৎ আসবে না। তো এখানে আমরা দুটো তার একসঙ্গে দিয়ে দিচ্ছি। তো আমরা স্টার্ট দিয়েছি, ব্যাটারি ছাড়াই কিন্তু এখন স্টার্ট। হরেন বাজাও। এখন কিন্তু হেডলাইটের আলো একদম সুন্দর। তো এখন কিন্তু একদম পারফেক্ট অবস্থানে আছে। ঠিক এভাবে দেখে কাজ করলেই কিন্তু আপনিও পারবেন।